বেশি কথা কইছে।
বেশি কথা পায়ের মধ্যে মারো।
বাবা, ও বাবা, কোনে গেলা বাবা? বাবা, বান্দির বাচ্চা গেছে গনে রে। ও বাবা, কোনে গেছা বাবা?
ওই দেখ পারতাছিস কি
কটা যাচ্ছেন বাবা?
কে দিমু, কে কে দিমু তোরে?
দরকার আছে, এত কথা কই আরাম না বাবা।
কি দরকার? আর তোর যে কি দরকার হয়ে গেত আমি জানি। কে বসা নাই, যা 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 সর।
না বাবা, দেওছেন কটা দাও চালু করে।
কইলাম টেহা বসা নাই, যা, তোর কোন টেহা দিয়া পারুম না আমি।
মাথা গরম করো না তো বাবা, তুমি তোমার কাছে টেয়া চাইছি, টেয়া দাও, আমার টেয়া খুবই দরকার।
ওই তোর মাথা গরম হবে আমার কি হইব? তুই মাথা আমার মাথা গরম করিস না, যা যা হেনতে কইলাম যা।
মাথা গরম আছে, বদল নাগাল কইতাছি, টেয়াটা দেও।
তোর মাথা গরম আছে তাতে আমার কি? যেহেনে গেলে খান রইব হলে যা, আমার কাছে কি? আমার কাছে কেন লেগাইছ? যা হেনতে যা।
তাহলে তুমি টেহা দিবে না?
না আমি কোনো টেহা পয়সা দিতে পারব না।
মাথা মুতানো করলাম বেশি গরম হয়ে গেছে কইলাম।
ওই বেশি কথা কইস না কিন্তু, বুঝছস? যা হেনতে বাইরে যা, যা।
দিবা না টেহা?
না দেব না, যা বাইরে, যা বাইরে আমার বাড়ি থেকে।
তুমি আমার বাড়ি থেকে বেরো।
তোর আবার বাড়ি আইলো কইতে, যা বাইরে।
দিবা না টেহা?
না দিব না।
তাহলে বদল না বাইরে থেকে বেরো।
এই কি কইলি? তোর আবার বাড়ি আইলো কইতে, এই বাইরে বাইরে আমার বাড়িতে বাইরে বাইরে।
দিবা না টেহা?
না দিব না, না।
দিবা না আমার বাড়ি থেকে বেরো।
এই বাবা দি, ওরি বাবা দি, ওরি ওই হারাম তো, আমার লাইট দেখো রে, আমার লাইট দেখো না।
বেরো আমার বাড়ি থেকে বেরো। বেরো আমার বাড়ি থেকে বেরো। রাখো না আমার বাড়ি থেকে, বেরো না, বেরো। টেহা দিবি না বাবা, বেরো আমার বাড়ি থেকে।
বাবা রে, বাবা রে, বাইরে লাগলো রে, ও বাবা রে, বাইরে লাগলো রে, ও বাবা রে,
কিছু রাখো না ভাই।
আল্লাহ সইব না রে, আল্লাহ সইব না, তুই আমারে মারলি। আল্লাহ আল্লাহ গো, তুমি দেখো আল্লাহ।
হোসেন কার মতো লাগে না?
হ্যাঁ, এটা তো হোসেন কাকার মতোই লাগতেছে।
কি হইছে হোসেন কা?
কাকা কাকা কি হয়েছে কাকা?
কি হইছে? কি হইছে তোমার? আজকে মনে হয় তোমার বলাই তোমার?
কি কাকা,
হ্যাঁ
আজকেও কি তোমার বলে মারছে?
পোলায় আয়া কেহা চায়, প্রতিদিনই কেহা লইয়া যায়, আর নাই কেহা দিতে পারি না, বাচ্চা মানে বাইর করে দিছে বাইরা।
হ্যাঁ, দেখছা কি কামটা করছে?
এটা তো আসলে পুরো অন্যায় কাজ করছে।
তুই মানুষ হ্যাঁ, তুই মানুষ না নাকি অমানুষ তুই? হ্যাঁ, এইরকম বুড়া বাপের এইরকম শোলে হাত তোলে। হ্যাঁ, ইস রে,
ও একেবারে নষ্ট হয়ে গেছে গা।
খুব নেশা করো মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইস রে,
এইরকম করে মারছে।
হোসেন কা উড়ো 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 দি উড়ো। আচ্ছা হোসেন কা তুমি এইদিকে আও, তুমি এইদিকে আও, তুমি এলাম দেবো তোমার এই বিষয়টা।
তুমি এদিকে আসো, এনে বসো,
আমি বড় ভাইটা ডাকতাছি, বড় ভাইয়ের কাছে যাই নিয়ে সব বলুন, বলার পরে তোমার এই পোলার আজকে একটা শিক্ষা দেওয়ার ব্যবস্থা করুন।
বড় বাইরে লিয়ে আই.
তুমি থাকো, ঠিক আছে? আমি না হামন কিন্তু যাইও না, তুমি
আর কই
কাকা এনে থাকো থাকো।
তুমি বাড়ি ছাড়ো না কিন্তু।
যাবো রে বাবা?
আচ্ছা ঠিক আছে।
আর তোমার এই পোলাও জানি বাড়ির বাইরে যাবার না পারে। আমি এখন আইলো আইনো আগে বড় ভাই ডাক।
আচ্ছা বান্দির বাচ্চা, বান্দির বাচ্চা স্যার করাটি আছেছি, তুই বাড়ির বাইরে দেখাস, দেখ তোর বাড়ির বাইরে কেমবা করে দেখ, যা তোর কোন বাপ আছে নিয়ে আয়।
আর যে অবস্থা দেখলে
আমার গ্রামে এইগিনে এরকম না নো নো দেহি কি করে।
কি হইতাছে? এটা নেশাখোর হয়ে নে, নেশাখোর বাপের মাইরা
বাড়ি আজকে আগুন দিয়ে পুড়িয়ে একবার ধ্বংস করে দেবো।
আমার মাইরা বাড়িতে থেকে খেতে দে।
চল চল দেখতে ফালাই দিছে মাইরা।
এটা একটা শক্ত একটা বিয়ে করা লাগবে আজকে, বুঝছেন মেম্বার?
ল ল দেখতাছি ল।
নন
পোলা রে, তুই আমারে কি করলি রে পোলা, তুই আমারে মারলি রে।
আর যে অবস্থা,
শালার বাচ্চা বাইকের তুমি আজকে।
এই যে মেম্বার সাহেব, এই যে দেখেন,
কি হয়েছে চাচা?
কি হয়েছে চাচা আপনার?
ভাই
দেখেন
কি মারটা
কি
ভালো করে দেখেন,
মারছে?
করবো রে?
হ্যাঁ,
পোলায় আমার টাকা চাইছে, দেই নাই দেখে মাইরা বাড়তে বাইর করছে, বাড়তে বাইর করে
সব শুনছি, আর বলতে হবে না, আর বলতে হবে না।
কি দিয়ে মারছে? কি দিয়ে মারছে?
ভাই, বাড়তে বাইর করে।
যে মার মারছে।
আচ্ছা লন লন বাড়তে লন, তার দেখতেছি।
পোলা কি বাড়িতে আছে না? পোলা কি বাড়িতে আছে?
লন
ও পোলায় বাইরে।
আই মেম্বার সাহেব তো বাড়িতে আছে।
ধরে বাড়তে নো, বাড়তে নিয়ে নো, ধর
নন
আপনি পোলার আজকে বাচ্চা বাইকে দেবো শালা।
আড্ডি মাংস
বুইরা বাপটার কি মারা মারছে? হ্যাঁ?
দেখতাছি দেখতাছি। ওকে, কান্দেন না কান্দেন না, কারণ ওই জাহিদ করে, ওই জাহিদ, জাহিদ, জাহিদ,
আর বাড়িতে আছে মেম্বার সাহেব, দেখতে
ওই জাহিদ,
দেখছেন আপনি টাকে তারপর বাড়িতে শালায় শালা এমন বেদ, বুড়া বেদ।
কি বেদবের বেদব। আর ঘর থেকে বের করে নিয়ে আয়।
বার করুন।
আর ঘর বাবারে মারো তুমি না, খোলা হাত তুমি না।
এই বাপের মারছিস কে বেদব?
হ্যাঁ, আরে বান।
আমার বাপের আমি মারছি।
হ্যাঁ,
আপনি কি?
আবার কথা কস।
আবার কথা কস একদম ভারী। আরে বান, গাছ বান, গাছ বান,
হ্যাঁ
এই ছেড়ে দে আমারে।
আরে গাছ বান, বান, গাছ বান, আরে বান, আরে বান,
ছেড়ে দে। ছেড়ে দে। আয় ধরে আনেন স্যার, আয় যাইন ভাই, ধরে আনেন স্যার।
বান রে, ধরে বান,
ছেড়ে দে।
আর ধর্মের শিক্ষা দিয়ে দেব আজকে।
সই করে বান দেখ, বান,
দেন দেন দেন
আরে ধর ধর,
বান, জানি
ছেড়ে দে।
এই চুপ চুপ আজকে।
কহন কর হারাম জাদা, বাপেরে ধরে মারস।
ধরে ভালো করে ধর,
টাইট করে বান, টাইট করে,
দে দুই হাল ধর, ভালো করে ধর।
ভালো করে বান, দাও হারো না, না ও তোর দাও।
আরে ধর হাল ধর।
ছেড়ে দে কইছি।
আজকে তোর তোর নিশা করার শিক্ষা আজকে দিয়ে দেবো।
একবারে টাইট করে বান, টাইট করে।
একেবারে বেশি বেদব হয়ে গেছে।
আয় সুদা ভাই, সুদা ভাই, হারাম জাদা, বাপেরে মারস তাও আমারই এলাকায় থেকে না।
ভালো ভাই
একটু নড়বি না।
এখন হ্যাঁ লড়ানো
আয় লাড়ি আন, লাড়ি।
ভালো মনে করলাম,
ভালো ভালো
হানো তুই না এবার দেখছেন।
ভালো মনে করলাম।
দেখতেছি। পিড়া পিড়া রে,
এই না
ওই আব্বা, তুই কাগো কিনে এসে তোর
পিড়া পিড়া পিড়া
আয় বেটা
খবর আছে।
চুপ।
পিড়া পিড়া রে, পিড়া পিড়া পিড়া।
আয় ধর, জন্মে শিখে দে তুমি।
বাপেরে মারস, বাপেরে মারস। আয় দে, জানি
যা
বেশি বাজা
পায়ের মধ্যে মারো।
হারামজাদা, দেখছ বাপেরে মারস, বাপেরে মারস।
দেখছেন
এই বাপে তোর বাঁচিবার লিগে কেমনে করে?
আচ্ছা দেখ তোর বাপ তোর
আপনার পায়ে ধরে আর মাইরেন না, পোলা কেন আর মাইরেন না।
দেখছ দেখছ, বাপেরে মারো, বানর জানি কখন কর খেয়ে খেয়ে বাপেরে মারো।
নিশা না নিশা করো।
এই বাপে এখন বাঁচিবার লিগে আছে।
তোর বাপই তারে বাঁচাই বেড়াচ্ছে।
বাপেরে মারবি আরে, বাপেরে মারবি, মারবি না বাবারে?
বেশি বেদব হয়ে গেছে।
হ্যাঁ মারবি না?
বাবার মারুম না,
না মার বাপেরে দেহি। হারামজাদা জানি কখন কর।
আজকে জন্মে শিখে দিল।
শিক্ষা দে, শিক্ষা দে রে, শিক্ষা দে, শিক্ষা দে, শিক্ষা দে।
বেশি বেদব, বেশি বেদব।
হারামজাদা, জীবন আরো মারবি না বাপেরে।
মারেন না।
পারবি না তো?
আয় হোসেন চাচার ওড়া, হোসেন চাচার হারা করে দিয়ে, হোসেন
হ্যাঁ হ্যাঁ
ওটা ওটা
চাচার করে দে, করে
চাচা,
প্রত্যেকদিন এটা নিয়ে খেলুম না।
দে।
চাচা, ওরে আমি আমার বাড়ি ঘর সব দিয়ে আমি যাবো গা, আমার চাইনা বাড়ি ঘর।
আও তুমি যাও,
ওনার মাইরো না
হ্যাঁ
যান চাচা আপনি দেখতাছি।
চাচা, ওনার মাইরো চাচা,
আরে
আর করো।
চাচা মাইরো না।
কিরে, এটা তোর বাপ লাগে না?
ও আমার বাবা লাগে।
হ্যাঁ, তোর বাপ লাগে, তোর বাঁচিবার লেগে আম্ব করে, আর তুই হেরে মাইরে নিয়ে ফালিয়ে তুই কনে?
ও
হ্যাঁ, তুই কেমন বলাইছ তুই?
আমার ভুল হয়েছে,
হেরে নিয়ে রাস্তায় ফেলাইছ কে? জীবন আর মারবি হেরে?
আমি আর মারব না।
হ্যাঁ, জীবন আর মারবি?
আমি পারবো না, মাপ চাই আপনার কাছে, মাপ চাই।
আর বাইরে না চাচা, বাইরে না।
বুঝিস, একবারে গ্রাম ছাড়া করুম কিন্তু, আর একটা আবার বাপের শরীর হাত দিবি, এরপরে মারলে গ্রাম ছাড়া করুম কিন্তু।
আমি বাবা আর পারব না।
যা বাবার কাছে মাপসা, যা যা ওঠ, বাবার কাছে আয় আর মাপসা, যা বাবার কাছে মাপসা, যা।
হ্যাঁ আয় আয় যা।
হ্যাঁ মাপসা,
হ্যাঁ আচ্ছা
মাপসা, বাবার কাছে মাপসা।
আমি বাবা, আমি
আচ্ছা
হারামজাদা।
তোমার কাছে ক্ষমা চাইতেছি বাবা, আমি তোমার আর মারব না বাবা, আমারে মাফ করে দাও
বাবা রে, তোর মায় তোর জন্মের সময় মইরা গেল, তোর ছোট থেকে আমি লালন পালন করে বড় করছি, লেখাপড়া শিখাই তোর মানুষ করুক, তুই তো লেখাপড়া শিখলি না, বন্ধু বান্ধবের পাল্লায় পড়া নেশা করে তুই আজকে এই রব হইলি।
চিনলি না?
আজ আমার আশা ছিল তোর লেখাপড়া শিখাই আমি বড় করব।
আমি বাবা তোমার কাছে ভুল করছি বাবা, তুমি আমার মাফ করে দাও বাবা।
আমি তোর এই বাড়ি ঘর সব দিয়া তুই আমি যাবো গা, তাও তুই ভালো থাক বাবা, তাও তুই ভালো থাক,
না বাবা, তুমি যাও না বাবা, তুমি আমার হাতে থাকবা বাবা, আমি তোমার কাম করে খাওয়াবো বাবা, আমি আর নিচে বসে আর করুম না বাবা, তুমি আমার ক্ষমা করে দাও বাবা, তুমি আমার দিয়ে যাও না বাবা।
আয় দুজন ওঠা,
হ্যাঁ
তুই সুখ শান্তিতে থাকিস রে বাবা, তুই সুখ শান্তিতে থাকিস।
চাচা ওঠান, চাচা ওঠান। আয় ও করে কি রে?
আর কোনো কাজ কামি নাই, কাম করে না,
বেকার
কোনো কাম কাজ করে না।
বেকার। এই নেশা নিয়ে সারা দিন এই নেশা নিয়ে পড়ে থাকে, নেশার
বেকার ঘুরে
এই এই আজকের পরে আমার লগে যোগাযোগ করবি, তোর একটা কাজের ব্যবস্থা করতাছি, কাজ করবি, দুই বাপ বেড়ায় শান্তি আলে খাবি দাবি গম পারবি।
মধ্যে থাকে খালি।
এই নেশা পানি এগুলা বাদ দিতে হবে।
বাচ্চা কি করলো মেম্বার সাহেব?
আজকের পরে আমার লগে দেখা করবি, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ মেম্বার সাহেব, আর একটা কাজের ব্যবস্থা করে দেন।
যখন টাকা লাগে দেওয়া লাগে মেম্বার সহযোগিতা নিবি, আমরা সবাই মিলে
মনে করে আয়ো, পারো তো, পারো তো, খালি টোটো করে ঘুরো।
না, আমি ভালো হয়ে যাবো।
হ্যাঁ বুঝিস, বুঝছেন কা? আজকে তোমার লিগে তোমার পোলারে মাফ করে দিলাম, ভবিষ্যতে তোমার পোলা জানি এগুলি না করে। আর এই যে মায়ের ধর কিছু দেওয়া হইলো, তার লিগে ওরে একটু চিকিৎসা করো, ধরো বাপ বেড়ারা মিলে চিকিৎসা হইও, আর আমার লগে জানি দেখা করে, আমি একটা কাজের ব্যবস্থা করে দিতেছি।
করে দেবো, মেম্বার সাহেব করে দেবো, সমস্যা নাই।
মেম্বার সাহেব একটা কাজের ব্যবস্থা করে দিব। দেখো না থাকো।
ঠিক আছে
হোসেন টাকা দিচ্ছি।
আচ্ছা যা, আয় বাবা, আয় বলে।
আয় আয় ল।
বাবা।